দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ী হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজ রয়েছি ফুটকিবাড়ী হাটে। সরাসরি আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ী হাটে শুকনো মরিচ কী দামে কেনাবেচা হচ্ছে। এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, প্রচুর মরিচ, এই যে কয়েক প্রকারের মরিচ এখানে দেখা যাচ্ছে। আমার হাতের যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন মরিচ, চিকন সেকা যে মরিচটা দেখেন অত্যন্ত কালারফুল এবং ঝাল। আর এই পাশে আরও মরিচ রয়েছে। এই ফুটকিবাড়ি হাটটি পঞ্চগড় জেলার ভিতরে সবথেকে বড় শুকনো মরিচের হাট। এই যে কৃষক সরাসরি লাইনে দাঁড়িয়ে মরিচ বিক্রি করার জন্য নিয়ে আসছেন, আর এখানকার খরিদ্দাররা তা কিনে নিচ্ছেন। তো আমরা এখন কথা বলবো মিস্টার সালাম ইন্টেরিয়ার্সের প্রোপাইটারের সাথে, কী দামে শুকনো মরিচগুলো ক্রয় করলেন এবং কোথায় দিচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আছি ভাই ভালো।
তো মরিচ তো অনেক কিনছেন দেখা যাচ্ছে, হাটের সব থেকে বেশি মরিচ।
হ্যাঁ ভাই, কিনছি মোটামুটি।
কি দাম যাচ্ছে আজকে?
আজকে আপনার ৬,০০০ থেকে ৬,৫০০।
৬,০০০ থেকে ৬,৫০০, দাম কম মনে হচ্ছে, দাম কমে গেছে।
জি জি জি, অনেক দাম কম।
এটার কারণ কি?
আমদানি অনেক, পাটিপত্র কম।
আমদানি বেশির কারণে কমে গেছে।
জি জি, হঠাৎ করে আমদানি বেশি।
কোথায় দিচ্ছেন এত মরিচ?
এগুলা কিশোরগঞ্জ, কুষ্টিয়া, খাতুনগঞ্জ।
মানে দেশের বিভিন্ন জায়গায় দিচ্ছেন, অনেকে কন্ডিশনের মাধ্যমেও দিচ্ছে, আপনারা কি দিচ্ছেন নাকি?
জি জি, নেত্রকোনা। হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি।
মানে কন্ডিশনের সিস্টেম কি আপনাদের?
পার বস্তায় ৫০০ টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকা পাঠালে
পার বস্তায় ৫০০ টাকা অ্যাডভান্স দিলেই পাঠিয়ে দিবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
01717217994।
তো ধন্যবাদ দর্শক, কারো যদি লাগে তাহলে অবশ্যই মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মালিক ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করলে পেয়ে যাবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র ২ টাকা কমিশনে পেয়ে যাবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবারও অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।